প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এখানে এসেছি পাখি কেনার জন্য। তা দেখা যাক কি কি পাখি আছে। এই পাখিগুলা আসলে দেখতে খুবই ভালো, কিন্তু চেঁচামেচি করে বেশি। এটা হচ্ছে গাজীপুর শ্রীপুর শহরে। এখানে অনেক রকমের পাখি পাওয়া যায়। আপনাদের কারো যদি পাখি পোষার ইচ্ছা জাগে তাহলে এখানে যোগাযোগ করতে পারেন। একবারে স্বল্প মূল্যে বা কম দামে এই ভাইটা সার্ভিস দিয়ে থাকেন। অনেক পাখি আছে। পাখি পুষতে কার না ভালো লাগে, সবাইরে ভালো লাগে, কিন্তু একে বেঁচে রাখাটা হলো সবচেয়ে বড় কঠিন। আধুনিক প্রশিক্ষণ, আধুনিক খাবার, বিভিন্ন কিছু সরবরাহ করা লাগে, তাহলে ওই পাখির কোনো ক্ষতি হয় না। ডিম দিয়েছে দেখেন, দেখেন দুজনে কালো, হয় উগান্ডা নয় আফ্রিকার। তাদের মধ্যে মিল মহব্বত ভালোবাসাটা দেখেন কিরকম। অথচ দুইজনে কত সুন্দর দেখতে যায়, কিন্তু দুজন আছে দুই জায়গায়। চকচক করলেই শোনা হয় না, তাদের বাস্তব প্রমাণ দেখেন। আর অথচ দুজন কালো, দেখেন তাদের ভালোবাসাটা কিরকম। পাশাপাশি এখানে কিছু একুরিয়ামও পাওয়া যায় ভালো ভালো। দেখেন তো কত সুন্দর সুন্দর একুরিয়াম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
রামদা 800 টাকা করে ইয়া হাজার 35 টাকা আমাকে দিব ওই তারিখে আমরা দেন খাওয়াইছি না এমনি খাওয়াই কত দিচ্ছে ওকে বাচ্চা না খাওয়াই
একবারে স্বল্প মূল্যে বিক্রি করা হয়। দেখেন সুন্দর দেখতে,
800 টাকা হয়েছে। না সমস্যা আমার 3 মহিনা করে দিচ্ছি কিন্তু মাসে 16 বাইরে দুনিয়া ওই দেখছিলেন না ওই একটা বড় বড় 16 বাইরে বাচ্চা কেন না বয়স হয়েছে না ওটা টাটা বাচ্চা আজকাল বাচ্চা দিতে হয়ে যায় কুটি মুড়ি একটা না আমি বলছি বছর কি আর সাইডটা আমার 10টা বাইরে আমি কইতে লাগবো খাওয়াইছি না আমি খাওয়াইছি মানে আমার মাল দেখে ওই দূরে দূরে তোমার লুকাস খারাপ লাগবো এগুলো কইছি আমার আমি তারপর কি আমার জিনিস জিনিস দিতে পারি খাওয়াইছি আমি 10টা আমি বেড়াতে না।
দেখেন দেখুন অ্যাকুরিয়াম, ওই মাছগুলো দেখেন কিরকম, মনে হয় অনেক অনেক খাবার জন্য আসছে।